ও হো হো, কোথায় যাচ্ছে?
ইডেন গার্ডেনে ম্যাচ দেখছে
ধোনির খেলা দেখতে যাচ্ছে। বাবা, ওই দেখো, জয়
সিএসকে।
আমি যদি এটা থাকে
হিন্দ।
আমি একটা ডান্ডা নিয়ে আসবো, এখান থেকে বেঁধে দেবা।
আমরা যাচ্ছি না, ও যাচ্ছে খেলা দেখতে। দেখো বন্ধুরা সবাই কোথায় যাচ্ছে খেলা। হ্যাঁ, আরে এইরকম কিরকম শোনা, একটু কিরকম করবে? ধোনি হ্যাঁ নি ধোনি ধোনি,
আরে তুমি কলকাতা থেকে কলকাতার জন্য করবা।
ইন্ডিয়া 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 ইন্ডিয়া,
এরকম করবা?
আরে ঠান্ডা নিয়ে
হ্যাঁ আমি এরকম করবো, ঠিক আছে বাবা, আমি এরকম করবো, এরকম এরকম
টিভিতে তোমাকে দেখতে পারবো তো আমরা?
একটা কাজ করো,
এরকম এরকম করবো, এরকম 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 করবো, ঠিক আছে, এরকম এরকম করবো, ঠিক আছে।
একটা কাজ করি আমি একটা ডান্ডি নিয়ে আসি, এখান থেকে বাঁধবা হয়ে যাবে, এরকম এরকম করবা। ইন্ডিয়া জয় ভারত মাতা কি।
আরে ডান্ডা দরকার ছিল, ডান্ডা।
হ্যাঁ তো নিয়ে আসি আমি আম
আমার
টিভিতে কি
গাছ থেকে পেড়ে।
দোকানে
দাঁড়া না বলছি, টিভিতে কি তাহলে তোমায় দেখতে পারবো আমরা?
হ্যাঁ ক্যামেরা যখন ঘুরাবে
শোনো, টিভিতে আমাকে এরকম হাই করবা, হাই।
অটোগ্রাফ নিয়ে আসবা ধোনির।
ফ্ল্যাগটা ছোট, এগুলো দোকানের ফ্ল্যাগটা এরকম বড় এরকম বড় দিয়ে পেলাম না,
আরে এইটাই ঠিক আছে, বেশি বড় আবার কেন? বাবা দেখো ওই খেলা দেখতে যাচ্ছে। চলো টাটা, ফটো তুলবা কিন্তু,
আরে দাঁড়াও, পিস্টন নেবা না অটোগ্রাফের জন্য?
দেখি
মাথায় বেঁধে নেবো।
মাথায় বাঁধবে।
এটা এত বড় মাথায় বাঁধা যায়?
তুই ধোনির কথাটা হচ্ছে, তুই ধোনির অটোগ্রাফ নিয়ে কি করবি সেটাকে বল।
সবাইকে দেখাবো।
ওর পাপা যাচ্ছে খেলা দেখতে, কোথায়? কোন garden? Indian garden,
Eden Eden Eden
Eden গার্ডেনে যাচ্ছে বাবা। তাই মেয়ে বলছে ধোনির অটোগ্রাফ না কটোগ্রাফ আনতে বলছে।
অটোগ্রাফ অটোগ্রাফ. আর কোন ইয়ে কলকাতার ক্রিকেটিয়ান পেলে ওরও নিয়ে আসবা।
ওই দেখ ওই দেখ ওই দেখ কি করছে, এ তো কোথাও গেলে এরকম বাদে। কি
এটা ঠিক আছে।
পাঞ্জাব তুরু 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 তারারা তারারা। এ কি ওখানে খেলা দেখতে যাচ্ছে নাকি এ ভাংড়া করতে যাচ্ছে?
আরে ব্যাস হয়ে গেল ফোন না
দেখো সবুজ সইছে না, খুশিতে মন পগলে গেছে, মন পাগল হয়ে গেছে খেলা দেখার জন্য। তাই ও সোজা।
খেলায় দিবা গেল দিলাম অটোগ্রাফ ফটোগ্রাফ অটোগ্রাফ ফটোগ্রাফ সব নিয়ে আসবা।
এই সোনা, তাহলে টিভিতে কি আমরা তাহলে পাপাকে দেখতে পারবো?
যখন ক্যামেরা ঘুরাবে তখন পাপা হাই করবে।
কিরকম হাই করবো দেখা দেখি।
আরে দাঁড়াও বাবা।
না আমাদের একটু মন খারাপ হচ্ছে, আমরা গেলে হতো না ওখানে।
হ্যাঁ আমার তো বেশি যাওয়ার ইচ্ছা আছে,
তুই গেলে ওখানে কিরকম করতিস একটু দেখাতে দেখি। দেখো বন্ধুরা দেখাবে যে কিরকম করতিস, একটু দেখা।
ক্যামেরা থাকলে। हाय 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 सब लोगों को hi hi Dhoni, hi Dhoni, hi MS Dhoni, hi सब लोगों को हाय Kolkata, hi CSK.
বাবা, এত এত করে বলতিস?
হ্যাঁ।
মানে এতক্ষণ ও বলতে চাইছে চুপ করে বসে থাকতো, যে ক্যামেরা আসবে, ক্যামেরা আসলে কেমন করবি? High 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 করবি। বলি বল ক্যামেরা বলি, মামাম তুমি আমাকে দেখতে পাচ্ছ? মামাম মামাম এই যে আমি, এই যে আমি। তো চলো, ওর বাবা গেছে খেলা দেখতে, খুব লাকি।
হ্যাঁ, তুমি আইপিএল দেখো কোথায়?
আমিও যেতে পারতাম, কিন্তু আমার যাওয়ার, আমাকে বলছিল, কিন্তু আমার যাওয়ার একদম ইচ্ছে নেই। কেন এখন আমার শরীরটা একটু ভালো না, আমি যাবো না।
তা আমায় তো নিয়ে যেতে পারতো।
আর আমার এমনিতে ক্রিকেটের প্রতি অত কোনো ইন্টারেস্ট নেই, নো ইন্টারেস্ট। ক্রিটিং কি ক্রিটিং না, ক্রিকেটের উপর নো ইন্টারেস্ট, একটা 0% আমার ইন্টারেস্ট নেই খেলা দেখতে, আমার একদম পছন্দ হয় না।
ক্রিকেট ক্রিকেট।
এর পছন্দ যাও আর
হ্যাঁ, আমার সব পছন্দ। আমার এমআই, সিএসকে, ওর পরে ইয়ে রাজস্থান রয়্যালস।
তাহলে টিভিটা তাড়াতাড়ি করে চালিয়ে রাখতে হবে। খেলা কটা শুরু হবে? 7টায় বলেছে না?
হ্যাঁ, 7টায়।
তাড়াতাড়ি করে খেলাটা টিভিটা চালিয়ে দেখি, যদি ওর বাবাটা দেখতে পারি। না দেখতে পারলে কি হবে, ধোনিকেই দেখবো।
টিভির কার্ড নেই তো।
চলো টাটা বন্ধুরা।